2026 সালে রোমানিয়ার শ্রমবাজার বাংলাদেশি কর্মীদের জন্য অন্যতম প্রধান গন্তব্য হয়ে দাঁড়িয়েছে। ইতালি বা অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় রোমানিয়ার ভিসা প্রসেসিং কিছুটা সহজ হওয়ায় বর্তমানে প্রচুর মানুষ এই দেশটিকে বেছে নিচ্ছেন। নিচে 2026 সালের সর্বশেষ আপডেট অনুযায়ী রোমানিয়া ওয়ার্ক পারমিটের সম্পূর্ণ গাইড দেওয়া হলো। আবেদন পদ্ধতি স্টেপ বাই স্টেপ। রোমানিয়ার আবেদন প্রক্রিয়া মূলত দুই ধাপে সম্পন্ন হয়। ধাপ 1, ওয়ার্ক পারমিট। আপনার হয়ে রোমানিয়ার নিয়োগকর্তা, এমপ্লয়ার, সে দেশের ইমিগ্রেশন বিভাগ, আইজিআই থেকে ওয়ার্ক পারমিটের আবেদন করবেন। এটি পেতে 30 থেকে 45 দিন সময় লাগে। ধাপ 2, ভিসা আবেদন। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে বাংলাদেশে অবস্থিত রোমানিয়া দূতাবাসের মাধ্যমে, বর্তমানে যা ইন্ডিয়ার দিল্লি থেকে প্রসেস হয়, তবে নির্দিষ্ট কিছু এজেন্সি বাংলাদেশে জমা নেয়, ক্যাটাগরির লং স্টে ভিসার আবেদন করতে হবে। ধাপ 3, ইন্টারভিউ ও বায়োমেট্রিক। অনেক ক্ষেত্রে সরাসরি দিল্লি গিয়ে বা এজেন্সির মাধ্যমে বায়োমেট্রিক ও ইন্টারভিউ দিতে হয়। 2. প্রয়োজনীয় কাগজপত্র। কমপক্ষে 6-7 মাস মেয়াদি বৈধ পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত, শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রয়োজনীয় ক্ষেত্রে, কাজের অভিজ্ঞতা ও সিভি, রেজুমে, সাদা ব্যাকগ্রাউন্ডের রঙিন ছবি, 35 x 45 millimetre, medical insurance, কমপক্ষে 30,000 ইউরো কাভারেজ। 3. আনুমানিক খরচ 2026 আপডেট। রোমানিয়া যাওয়ার মোট খরচ আপনার এজেন্সির ওপর নির্ভর করে, তবে সরকারি এবং অফিসিয়াল ফির হিসাব নিচে দেওয়া হলো। ভিসা ফি 120 ইউরো, প্রায় 15,500 16,000 টাকা। এজেন্সি সার্ভিস চার্জ, বাংলাদেশে বিভিন্ন অনুমোদিত এজেন্সির মাধ্যমে গেলে সাধারণত 6 থেকে 8 লাখ টাকা সর্বমোট খরচ হতে পারে। সতর্কতা, দালালদের অতিরিক্ত টাকা দেবেন না। মেডিকেল ও ইন্স্যুরেন্স 10,000 15,000 টাকা। 4. বেতন ও কাজের ক্ষেত্র। 2026 সালের 1 জানুয়ারি থেকে রোমানিয়া সরকার নতুন ন্যূনতম মজুরি, মিনিমাম ওয়েজ নির্ধারণ করেছে। মাসিক বেতন, বর্তমানে ন্যূনতম গ্রস বেতন 4050 রন, রোমানিয়ান লেউ, যা 1 জুলাই 2026 থেকে বেড়ে 4325 রন হবে। নেট বেতন হাতে পাবেন ট্যাক্স কাটার পর মাসে প্রায় 550 থেকে 800 ইউরো, প্রায় 70,000 1 লাখ টাকা পর্যন্ত হতে পারে। ওভারটাইম সহ অনেক কর্মী মাসে 1,20,000 টাকা বা তার বেশি আয় করছেন। জনপ্রিয় কাজের ক্ষেত্রসমূহ: নির্মাণ শিল্প, কনস্ট্রাকশন, হোটেল ও রেস্টুরেন্ট, হরেকা, ডেলিভারি সার্ভিস, গার্মেন্টস এবং কৃষিখাত।
5. 2026 সালের বিশেষ সতর্কবার্তা ও টিপস। কোটা: 2026 সালের জন্য রোমানিয়া প্রায় 90,000 নন ইইউ কর্মী নিয়োগের কোটা রেখেছে। বছরের শেষের দিকে এই কোটা ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দ্রুত আবেদন করা ভালো। ভুয়া পারমিট: বর্তমানে রোমানিয়ার নামে অনেক ভুয়া নুল্লা ওস্তা বা পারমিট বের হচ্ছে। আপনার পারমিটটি কিউআর কোড দিয়ে যাচাই করে নিন। আপনি কি কোনো নির্দিষ্ট কাজের, যেমন কনস্ট্রাকশন বা হোটেল বয়, জন্য আবেদন করতে চাচ্ছেন? জানালে আমি ওই কাজের ডিমান্ড সম্পর্কে আরও বলতে পারি।